বুধবার দুপুরে বিশালগড় থানার পুলিশ উক্ত এক আসামিকে গ্রেপ্তার করেছে চুরির মামলায়। সে আগেও অনেকবার গ্রেপ্তার হয়েছিল। বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, দু হাজার আঠারো সালের একটি চুরির মামলায় আরবের রহমান অভিযুক্ত ছিল। উক্ত মামলায় তার নামে জামিন অযোগ্য ওয়ারেন্ট ইস্যু হয়। এরপর থেকেই পলাতক ছিল অভিযুক্ত আরবের রহমান। বুধবার গোপন খবরের ভিত্তিতে অভিযুক্তের বাড়ি থেকে বিশালগড় থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। বৃহস্পতিবার অভিযুক্তকে আদালতে তোলা হবে বলেই জানিয়েছেন থানার ওসি।
বিশালগড় পুলিশ স্টেশনের আন্ডারে যত পালাতক আসামি আছে, যাদের বিরুদ্ধে আদালত থেকে, মাননীয় আদালত থেকে নন বেলেবল ওয়ারেন্ট ওয়ারেন্ট বের হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করার আদেশ দেওয়া আছে, সমস্ত পালাতক আসামিদের আমরা তাদেরকে অ্যারেস্ট করার জন্য আমরা রেড করছি এবং তারই অঙ্গ হিসাবে আমরা আজকে বিশালগড়ের রঘুনাথপুর নিবাসী আরাবুর রহমান, তার নামে একটা নন বেলেবল ওয়ারেন্ট পেন্ডিং ছিল আমাদের এখানে, P R C W P thirty two thousand eighteen, এটা একটা চুরির কেস। সেই ওয়ারেন্ট বলে আমরা রেড করে আমরা এখন আরাবুর রহমানকে থানাতে নিয়ে এসেছি এবং আরও অন্য বিষয়গুলি আছে কিনা বা আরও পালাতক আসামি যারা আছে, আদালতের নির্দেশ অমান্য করে যারা পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে ধরার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং তার থেকে তাকেও জিজ্ঞাসাবাদ করছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।